হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মুড়োর একটি মজাদার রেসিপি। এর আগে আমরা কাতলা মাছের মুড়ো দিয়ে মাছের মাথার ডাল, বাঁধাকপি বা মুড়িঘণ্ট অনেক কিছুই বানিয়ে দেখিয়েছি। আর আজকে বানাবো একটি নতুন ধরনের রেসিপি, কাতলা মাছের মুড়োর রসা। যারা মুড়ো খেতে ভালোবাসেন না তাদেরও কিন্তু এই প্রিপারেশনটি দারুণ টেস্টি হয়। আর মুড়োর এঁঠো গন্ধ দূর করার জন্য আমি একটি স্পেশাল মশলা ইউজ করব। তো চলুন কিভাবে এই রান্নাটা করে আমরা দেখে নিই। কাতলা মাছের মুড়োর রসা বানানোর জন্য এখানে আমি একটি বড় সাইজের কাতলা মাছের মুড়ো, কাতলা মাছের বদলে রুই মাছের মাথা দিয়েও আপনারা করতে পারবেন, ছাঁকা তেলে নুন হলুদ মাখিয়ে অবশ্যই ধুয়ে ভালোভাবে ভেজে রেখেছি। এখানে একটি মিডিয়াম সাইজের আলু এইরকম চৌকো করে কেটে ছাঁকা তেলে ভেজে রেখে দিয়েছি। আর এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি। আর আমি রান্নার সময় কী কী গুঁড়ো মশলা ইউজ করছি সেটা দেখিয়ে দেবো। আর আমি একটা স্পেশাল মশলারও ইউজ করব, সেটা কিভাবে করছি বলে দেবো।
মুড়ো ভাজার তেলে এখানে আমি যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি বড় সাইজে, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এইবার গ্যাস কমিয়ে রেখে পেঁয়াজটা আমি ভেজে নেব। মুড়ো রান্নাতে কিন্তু একটু তেল আর পেঁয়াজটা একটু বেশি লাগে, নইলে অনেক সময় মুড়ো থেকে একটা গন্ধ বেরায়, যে গন্ধটা অনেকেরই গা গোলায়। তা একটু তেল আর পেঁয়াজটা বেশি দিয়ে রান্না করলে কিন্তু সেই ব্যাপারটা আর থাকে না। তো মুড়োর রসাটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তো দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর সেই গা গোলানো গন্ধটা কিন্তু একদমই থাকে না। তেলটা দেখতেই পাচ্ছেন একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে প্রায় 50 গ্রাম তেল আছে হাফ মুড়োতে। আমি ভাজা বাদ দিয়ে আর 50 গ্রাম তেল কিন্তু রয়েছে। তো আমি তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, গোল্ডেন কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি একটা বাটা মশলা দেব, হাফ টেবিল স্পুন আদা বাটা, দুটো রসুন আর হাফ টেবিল স্পুন লঙ্কা বাটা। প্রথমে এই মশলাটা আমি অ্যাড করে নেব। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ। বাদবাকি গুঁড়ো মশলা, যে স্পেশাল মশলাটার কথা আমি বলেছি রসায় দেব, যে তার জন্য সেই যে মুড়ো খেলে একটা গা গোলানো ব্যাপার আসে, অনেকেই সেই জন্য মুড়ো খেতে পারে না, যে একটা এঁঠো গন্ধ লাগে গা গুলায়। তো এই মশলাটা দিলে কিন্তু সেই গন্ধটা একদম থাকবে না। তো সেই মশলাটাও আমি দেব। তো 2 মিনিট আগে কষা হোক। 2 মিনিট হয়ে গেছে। এইবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দেব পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য জল দেব, যেহেতু মনে হচ্ছে আমার মশলাটা একটু টেনে টেনে এসছে আর গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য সামান্য জল অ্যাড করব। সামান্য জল দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেব সেই স্পেশাল মশলাটা। তো সেটা দিচ্ছি আমি 1 টেবিল স্পুন মশলাটা আমি দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন আমি দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। আচ্ছা, এই মশলাটাতে আছে, এর মধ্যে আমি ধনে, জিরে আর রয়েছে আপনার গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ, আর জিরে 1 চামচ, ধনে 1 চামচ, গোলমরিচ হাফ চামচ, আর ছোটো এলাচ দিয়েছি 6 পিস, লবঙ্গ 8 পিস, দারচিনি সামান্য, আর একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দুটো তেজপাতাও আমি তার মধ্যে দিয়েছি, বড় সাইজের, ছোট হলে 4টে দিয়ে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা থেকেই 1 টেবিল স্পুন মশলা আমি এই গ্রেভিতে অ্যাড করলাম। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু টোটাল ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। এইবারে দেব হাফ টেবিল স্পুন টমেটো সস। কালারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও কিন্তু ওই মশলাটার জন্য দারুণ বেরিয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, যারা মুড়ো খান না তারাও ট্রাই করবেন, তাদেরও কিন্তু এটা অসাধারণ লাগবে। এইবারে ভেজে রাখা আলু আর মুড়োটা আমি দিয়ে দেবো। আলু আর মুড়োটা দিয়ে এবার আমি কষিয়ে নেব। মুড়োটা কিন্তু কষাতে কষাতে ভেঙে যাবে, আর হাতা দিয়ে খুন্তি দিয়ে মাঝে মাঝে একটু এইভাবে বাড়ি মেরেও কিন্তু ভেঙে দেবে। 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। মুড়োটা কিন্তু আমি ভেঙে দিয়েছি, দেখুন কষাতে কষাতে যেটুকু ভেঙেছে ভেঙেছে, আর যেটা বললাম খুন্তি দিয়ে এইভাবে বাড়ি মেরে একটু ভেঙে দেবেন, পুরো না, মিহি না, একদম দেখুন বড়ই আছে, জাস্ট একটু ভেঙে দিয়েছি। এইবার আমি জল অ্যাড করে দেব, তবে বেশি কিন্তু জল না, সামান্য জল, কেননা জিনিসটা একটু মাখা মাখা হয়, একদমই ঝোল হয় না। দেখুন জল অ্যাড করে দিয়েছি, খুব বেশি জল কিন্তু আমি অ্যাড করিনি। গ্যাস কিন্তু এটা পুরো কম আঁচে রান্না হবে। এবার জিনিসটা আমি ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, ঝোলটা পুরো মজে গেছে, তেলটা দেখুন পুরো ভেসে উঠেছে। জিনিসটা দেখাচ্ছি আমি একটু, দেখুন তেলটা কিন্তু পুরো ভেসে উঠেছে, আর আমার আলুও প্রপার সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সামান্য ঘি আর গরম মশলা অ্যাড করব। সামান্য ঘি আমি দিয়ে দিয়েছি। এইবার দেব হাফ টেবিল স্পুনের থেকে কম, মানে একটি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি, এই যে। এবার ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের মুড়োর রসা। এটা আপনারা কাতলা মাছের বদলে কিন্তু রুই মাছের মুড়ো দিয়েও করতে পারবেন। এই জিনিসটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আগে বলেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার কিন্তু অবশ্যই চাই। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।